আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি আজকে মজাদার আরেকটা কারি নিয়ে। তো এটা একটা মাছের কারি, আর কি মাছ কিভাবে রান্না করি, সাথে কি কি দেই সব কিছুই তো আপনাদের দেখাবো। তো চলুন রান্না করে চলে যাওয়া যাক আর কি। আর এটা হচ্ছে তেল বাঁচিয়ে রান্না করা, দুইবারের তেল আমি একবারে দিয়েই রান্নাটা করে ফেলবো। তো একটা কড়াই বসিয়ে অল্প করে তেল দিয়ে দিছি, ডবল তেল লাগতো সেই জায়গায় একবার তেল দিয়েই রান্নাটা করে নিতেছি। কি করব, জিনিসপত্রের যেই দাম, আমরা যতই প্রবাসীর বউ হই না কেন তারপরেও তো। তারপরে এই যে পেঁয়াজ একটু নরম হয়ে গেছে, সাথে কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়ে দিছি। আর এখন দিয়ে দিলাম অল্প করে বেটে রাখা আদা রসুন, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে ভেজে রাখা ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বাজারে গিয়েছিলাম আর গিয়ে দেখি যে একদম টাটকা একটা রুই মাছ ফালানো আর কি নদীর। তারপরে ছোট করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, এটা দুইটা একসাথে। তো এইখানে টমেটোগুলো ছোট করে কেটে দিছি, কারণ হচ্ছে এই টমেটোগুলো মশলার সাথে মিশে যাবে আর কি। তো মাছটা দেখেই পছন্দ হলো, নিয়ে আসলাম। বলল যে গন্ধ হবে না, সবসময় এই লোকের কাছ থেকেই মাছ কেনা হয়। তো মাছটাকে বাসায় এনে কেটে দিছে, ধুয়ে ভালো করে কিছুক্ষণ লেবু পানি আর ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছি। তারপরে কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি। আশা করি মাছটা ধোয়ার সময় বোঝা গেছে গন্ধ আসবে না, তারপরও বাকিটা খাওয়ার সময় বোঝা যাবে আর কি। তো আজকে এইভাবেই মাছটা রান্না করে নিব। আর এই মাছটা যদি আমি ভেজে নিতাম তাহলে তো আমার ডবল তেল লাগতো, একবার ভাজার জন্যে তেল লাগতো, মশলা লাগতো, আবার রান্নার জন্যে তেল লাগতো। যাই হোক, বুদ্ধি খাটিয়ে এভাবেই রান্না করে নিতেছি। কতটা বুদ্ধিমতী দেখতে পাচ্ছেন। তারপরে এই যে মাছগুলোকে মশলার সাথে বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিব আমি। তারপরে এইখানে একটু ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিলাম, দিয়ে আবারও মাছটাকে নেড়ে চেড়ে উল্টিয়ে নিব। আর এইভাবে মাছ রান্না করলে কিন্তু একটা মাছও ভেঙে যাবে না, একদম দেখতেই পাচ্ছেন কিভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি। আর আমি নিজে বাজারে গিয়ে গেলাম, বাজার করে আসলাম, আর এসে দেখি যে আমি যেটা প্রতিদিনের নিত্য রান্না করতে লাগে সেই জিনিসই আনতে ভুলে গেছি, তার মানে হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। যাই হোক, বড় ছেলে তো বাজার করে দিয়ে আমার সাথে মাদ্রাসায় চলে গেছে। এখন কি করব, এখন এই মাছ রান্না করতে গেলে তো ধনিয়া পাতা কাঁচামরিচ লাগবেই। তো কাঁচামরিচ যেই কয়টা ছিল সেই কয়টা এখানে দিয়ে দিছি ঝোলের জন্য। এখন একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। তারপরে ছোট ছেলেকেই পাঠালাম নিচে টাকা দিয়ে যে যাও তুমি একটু কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা কিনে নিয়ে আসো। বলে দিছি যে বলবা এইভাবে 250 গ্রাম কাঁচামরিচ দেন, 50 টাকার ধনিয়া পাতা দেন। যাই হোক, ছেলে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, সুন্দর ধনিয়া পাতাই নিয়ে আসছে আর কি। একটু একটু শেখাচ্ছি, আর দূরে না তো, তিনতলা থেকে জাস্ট নিচতলায় যাবে, ওখানে সিঁড়িতে দাঁড়িয়ে পাশেই দোকান আছে, নিয়ে আসতে পারবে আর কি।
তারপরে নিয়ে আসছে, এই আস্তে আস্তে কিন্তু দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু আরও আমি শুকিয়ে নিছি জাল করে, আর মাছের কালারটাও কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর টাটকা ধনিয়া পাতা দিয়ে দিলাম কেটে কুটে। ছেলে কিন্তু খুব সুন্দর ধনিয়া পাতা নিয়ে আসছে, আর দেশি পাতা এত সুন্দর ঘ্রাণ। আর কিছুদিন পর তো দেখা যাবে যে শ্বশুরবাড়ি বাবার বাড়ি থেকেই অনেক ধনিয়া পাতা পাঠিয়ে দিবে, একদম পলি ব্যাগ করে করে আমার শাশুড়ি কেটে কুটে বেছে সুন্দর করে পাঠিয়ে দিবে। একদম টাটকা ধনিয়া পাতা যখন পাবে তখনই কিন্তু পাঠিয়ে দিবে আর কি, অনেকগুলো করে। আমি তো একসাথে অনেকগুলো করে ডিপে রেখে দেই। তারপরে এই যে ছেলেরা স্কুল থেকে মাদ্রাসা থেকে চলে আসছে, আর এখন খেতে বসবো। তো বাটিতে তরকারিটা ঢেলে নিলাম। মাছটা কিন্তু নরম থাকবে, জাস্ট খেতে জুসি জুসি মনে হবে আর কি। তো আজকের এই রুই মাছের ভুনাকারিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।